দাঁড়িয়ে আছি পুজো মণ্ডপের ময়দানে এবং সেখানে একটা মেলা বসেছে। এবং মেলা বসেছে বলতে কি, আমরা দেখছি এই নাগরদোলা নৌকো। নাগরদোলায় আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে, নাগরদোলায় ওটা চড়বে এবং এটাতে কিন্তু অনেকের ভয় লাগে, অনেকে আবার খুব সুন্দর ভাবে চড় লাগে, অনেকে মনে করেন কি হবে কি হবে, আবার অনেকে কিন্তু এটা এনজয় করেন। কি দারুণ ভাবে দেখুন, সুন্দর সুন্দর, এবং মানুষের কিন্তু হুল্লোড় লেগে গেছে এই নৌকায় বসার জন্য। দেখা যাক তারপরে তাদের কি হয়। তা অনেকে ভয় পায়, অনেকে খুব এনজয় করে। তাদের কাছে শুনে নেবো কেমন লাগলো। অনেকে কাঁদছে, অনেকে চিৎকার করছে, অনেকে খুব আনন্দ করছে। প্রথমে প্রথম প্রথম কেমন লাগলো?
প্রথমে মনে করেছিলাম পুরো ইজি, কিন্তু লাস্টে উপরে যখন ম্যাক্স হাইটে উঠলো তখন পুরো মানে বলার কথা না।
আরেকজন আরেকজন নামছে, আরেকজন নামছে, উপভোগ উপভোগ করার জন্য উঠেছিল, তার কেমন লাগলো শুনে নেবো। একদম কেমন লাগলো?
মাথা এখনো পুরো ঘুরছে,
দারুণ দারুণ লাগলো।
দারুণ। আপনি তো চিৎকার করছিলেন, আপনার কেমন লাগছিল?
প্রচন্ড গলা ভেঙে গেছে। খুব ভালো, খুব ভালো, আকাশে আকাশে খুব ভালো লেগেছে,
খুব ভালো এক্সপিরিয়েন্স। কেমন লাগলো? খুব ভালো লেগেছে। আর একজন নামছেন, কেমন লাগলো?
ভালো লাগলো, আউট অফ the world
দারুন দারুন দারুন। আর একজন নামছে ছোট শর্ট ড্রেস পরে, কেমন লাগলো?
ভালো লেগেছে। একটা সময় মনে হচ্ছিল আমি আকাশে পুরো।
আপনি তো উড়ছিলেন।
হ্যাঁ,
আরেকজন আরেকজন কেমন লাগলো?
ভীষণ ভালো লাগলো। আর আপনি যদি ফিজিক্সটা বুঝতে পারেন তাহলে বুঝবেন এটা জাস্ট ফিজিক্স।